তবে কি হতে যাচ্ছে ফ্লোরেন্তিনো Perez-এর বিদায়? Real Madrid কি আসতে যাচ্ছে নতুন ওনারশিপ? যদি জানতে চান, আজকের এই ভিডিওটি দেখুন। Real Madrid পৃথিবীর সবচেয়ে বড় ক্লাব, কিংবদন্তি, গৌরব আর সুপারস্টারদের ভরা এই ক্লাব। কিন্তু এখন পর্দার আড়ালে এমন কিছু ঘটছে যা রিয়াল মাদ্রিদের ইতিহাসটাকেই বদলাতে পারে। বিলিয়ন ইউরোর ডিল, মালিকানা পরিবর্তনের গুঞ্জন আর এমন বড়সড় সিদ্ধান্ত যা পুরো ফুটবল বিশ্বকে নাড়িয়ে দিতে পারে। সাম্প্রতিক রিপোর্ট উঠে এসেছে Real Madrid এর মূল্যায়ন প্রায় 9 বিলিয়ন। ফুটবল ইতিহাসের সবচেয়ে দামি ক্লাবের ভ্যালুয়েশন এটা। আর বড় খবর হলো, বিশ্বের অন্যতম ধনী একজন ব্যবসায়ী নাকি রিয়াল মাদ্রিদের বড়সড় বিনিয়োগ বা মালিকানা অংশ নেওয়ার চেষ্টা করেছেন। তবে Real Madrid অন্যান্য ক্লাবের মতো নয়, এখানে কোনো ব্যক্তি, কোনো ফ্যামিলি বা কোনো দেশের মালিকানা নেই। Real Madrid মালিক হলো তাদের সদস্য, যাদেরকে বলা হয় সোসিও। 90,000-এর বেশি সোসিও বোর্ডের মাধ্যমে প্রেসিডেন্ট নির্বাচন করা হয় রিয়াল মাদ্রিদে, যে কারণে রিয়াল মাদ্রিদকে কেউ কিনতে পারে না। কিন্তু তাহলে বিনিয়োগের গুঞ্জনটা এলো কিভাবে? Real Madrid ধনী ক্লাব, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে তাদের খরচ আকাশচুম্বী। নতুন সান্তিয়াগো Bernabéu তৈরি খরচ লেগেছে 1.3 বিলিয়ন। এই স্টেডিয়াম 24/7 আয়ের উৎস বাড়ানোর পরিকল্পনা চলছে। কনসার্ট, NBA match, event, এখানে সবকিছু হয়। তারপরও নতুন প্রজন্মের খেলোয়াড়দের দাম, উচ্চ বেতন এবং গ্লোবাল প্রতিযোগিতা, ম্যানচেস্টার সিটি, PSG এসব বড় বড় দলের সাথে টক্কর দিতে Real Madrid অতিরিক্ত আর্থিক শক্তির দরকার। তাই রিপোর্টে বলা হচ্ছে, এই বিনিয়োগ আসতে পারে বিশ্বের শীর্ষ ধনীদের রূপ থেকে। তবে এটা কোনো সাধারণ বিনিয়োগ নয়। তারা হয়তো পুরো ক্লাব কিনতে পারবে না, তারা শুধু ক্লাবের কিছু অংশ শেয়ার কিনতে পারবে। তাই আপনারা নিশ্চিত হতে পারেন যে ফ্লোরেন্তিনো Perez Real Madrid ছেড়ে চলে যাবেন না। ফ্লোরেন্তিনো Perez সব সময় বড় ভাবেন। গ্যালাক্টিকো যুগ, Bernabéu project, super league, এ সবই তার আইডিয়া। তিনি জানেন ফুটবলের টাকা এখন সবচেয়ে বড় শক্তি, তাই নিয়ন্ত্রণ বিনিয়োগ তিনি সমর্থন করতে পারেন, কিন্তু পুরো ক্লাব বিক্রি সোসিওস এটা কোনোদিনও মানবে না। ডিল যাই যাই বা হোক, একটা জিনিস পরিষ্কার, Real Madrid একটি নতুন যুগে ঢুকতেছে। নতুন স্টেডিয়াম, নতুন তারকা আর গ্লোবাল ব্র্যান্ডিং সব মিলিয়ে Real Madrid আরো শক্তিশালী হতে চায়। এই মালিকানা পরিবর্তন গুঞ্জন শুধু শুরু, যদি সত্যি হয় ফুটবল দুনিয়া বদলে যাবে। কমেন্টে জানাও তোমার মতে Real Madrid-এর বাইরে বিনিয়োগ নেওয়া উচিত কি না। আর ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, ফলো করুন।